BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, নিজেদের অস্তিত্ব রক্ষার স্বার্থে প্রযুক্তি নির্ভর যুবশক্তি গড়ে তুলতে হবে। যুবসমাজ বিপদগামী হলে দেশের উন্নয়ন বাধাগ্রস্ত হতে পারে। আন্তর্জাতিক যুব দিবস উপলক্ষে আজ রাজধানীর চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে অনুষ্ঠিত বাংলাদেশ শীর্ষক আলোচনা সভায় ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি এসব কথা বলেছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সভাপতি SM জিলানীর সভাপতিত্বে BNP র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যানের উপদেষ্টা ডক্টর মাহদী আমিন বক্তব্য রাখেন। এছাড়াও ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম, যুবদলের সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নয়ন, গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক জোনায়েদ সাকি, জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলনের চেয়ারম্যান ববি হাজ্জাজ সহ BNP র অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, জীবনমান উন্নয়নের পরিকল্পনা বাস্তবায়নে BNP র প্রতি জনগণের স্বতঃস্ফূর্ত সমর্থন প্রয়োজন। আগামী নির্বাচনে ধানের শীষে ভোট দিয়ে দেশ করার সুযোগ করে দেওয়ার আহ্বান জানিয়েছেন তারেক রহমান।
তরুণ এবং যুব সমাজকে প্রযুক্তিগত জ্ঞান সম্পন্ন দক্ষ যুবশক্তি হিসেবে গড়ে তোলার ক্ষেত্রে BNP র নেওয়া কর্মপরিকল্পনা বাস্তবসম্মত এবং সময় উপযোগী। BNP রাষ্ট্র পরিচালনার সুযোগ পেলে সামনের দিনে ইনশাআল্লাহ আমরা এই পরিকল্পনাগুলি পর্যায়ক্রমে ইনশাআল্লাহ বাস্তবায়ন করব। জনগণের জীবন মান উন্নয়নের সকল পরিকল্পনা যদি বাস্তবায়ন করতে হয়, BNP র প্রতি জনগণের স্বতঃস্ফূর্ত সমর্থন প্রয়োজন। বাংলাদেশে জনগণের শক্তি প্রতিষ্ঠা করার জন্য আগামী জাতীয় নির্বাচনে BNP র আপনাদের সহযোগিতা এবং সমর্থন প্রয়োজন।